গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী।
শেখ হাসিনার আহ্বানে ফেব্রুয়ারি মাসেই সারা দেশ জুড়ে চলছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিক্ষোভ। অবশেষে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি 32 ভাঙার প্রতিবাদে গাজীপুরে আওয়ামী লীগের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে স্লোগানে কাঁপল গাজীপুরের রাজপথ। আওয়ামী নেতাদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত 32 নাম্বার ভাঙচুর, সব হচ্ছে ইউনূস সরকারের ইন্ধনে। নেতাকর্মীরা বলেন, অবৈধ ইউনূস সরকারের পতন না হওয়া পর্যন্ত এমন আন্দোলন অব্যাহত থাকবে বলেও তারা জানান।